দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিবেদন দেখতেছেন এবং যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, সবার প্রতি আমার শুভেচ্ছা এবং স্বাগতম রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার জারা ঘাসের জমিতে। আমি যে প্রতিদিন কাটিং পাঠাই, সেই কাটিংয়ের কিছু ছবি দেখাবো আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে জারা ঘাসের কাটিং রেডি করতেছে। এই কাটিংগুলো যাবে নোয়াখালী সদরে। দেখেন প্রতিটি কাটিং পরিপক্ক এবং ভালো মানের, খামারের কাছে পৌঁছে দেব। যারা গরু ছাগল নিয়ে চিন্তিত বা গরু ছাগল নিয়ে ভাবছেন যে কি খাওয়াবেন, এই জারা ঘাস চাষ করুন, খামারের জন্য প্রযোজ্য হবে। খামারে লাভবান হতে হলে আপনাদের জারা ঘাস চাষ করতে হবে, তাহলে আপনারা খামারে লাভবান হতে পারবেন। আবার দেখতে পাচ্ছেন যে কাটিংগুলো প্রতিটি সতেজ এবং সহজ সতেজ আছে। কাটিংগুলো প্রতিটি গজা শিকড় আছে, ভালো মানের, প্রতিটি কাটিং জার্মিনেশন আসবে। আবার দেখতে পাচ্ছেন যে কাটিংগুলো প্রতিটি ভালো মানের কাটিং, প্রতিটি কাটিং সতেজ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাটিং। আপনারা যে জমিতে জারা ঘাস চাষ করবেন, জমিটা অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। জমিটা আগে আপনার ট্রাক্টর বা হ্যার দিয়ে চাষ করতে হবে, মাটিটা ঝুরঝুরে করে নিতে হবে, তারপরে আপনার জমিটা রেডি করে জারা ঘাস রোপণ করতে হবে।
এ জাকির,
খামারিদের কাছে এই জারা ঘাস পৌঁছে দিচ্ছি।
জাকির দে।
যদি ভিডিওটি ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, জারা ঘাসের আদ্যপান্ত জানতে পারবেন। জারা ঘাসের কাটিং যদি কেউ নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কাটিং সরবরাহ করে থাকি। কাটিং প্রতিটি জেলায় খামারির কাছে পৌঁছে দিয়ে থাকি। প্রতিটি ঘাস সতেজ, আপনি দেখতে পাচ্ছেন ঘাসের যে মান, কোনো ধারালো নাই, মসৃণ, পাতাগুলো অনেক মসৃণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।